সম্মানিত গাইস, আমরা দাঁড়িয়ে আছি ধর্মপাশা সদর ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ড, চার নং ওয়ার্ডের এই হাওয়ারটিতে। ছোট্ট একটি হাওয়ার, যেখানে পানি দেখা যায় না, কখনো পানি দেখা যায় না। অথচ দেখেন আসন্ন এই বন্যায় অলরেডি কত পানি হয়ে গেছে। এই হাওয়ারটিতে এখন নৌকা চালানো হয়, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দুটি রাস্তা, অলরেডি আতকাপাড়ার রাস্তাটি পানির নিচে চলে গিয়েছে, আর এই সাইডের রাস্তাটা একটু ভেসে আছে, আর এক ফুট পানি বের বাড়লেই পানির নিচে চলে যাবে। খুব ভয়ানক পরিস্থিতি, অনেক নিচু বাড়ি করে অলরেডি পানি ঢুকে গেছে। খুব খারাপ একটি অবস্থার মধ্যে আমরা রয়েছি এবং আতঙ্ক বিরাজ করছে। এ ব্যাপারে আমরা খুবই আতঙ্ক নিয়ে আছি। অনেক পানি আপনারা দেখতে পাচ্ছেন। সকলেই দোয়া করবেন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করবেন।